দেবী দুর্গার বিসর্জন শুধু ধর্মীয় আচার নয়, এটি সনাতন ধর্মাবলম্বী বাঙালির দীর্ঘদিনের ঐতিহ্য। বিদায়ের ভেতরেই লুকিয়ে থাকে আগমনের প্রতিশ্রুতি। তাই তো বৃহস্পতিবার প্রতিমা জলে ভাসলেও মানুষের মনে বাজে আগমনী গান। new York এর Bangladesh পূজা উদযাপন পরিষদের বিজয়া দশমীর অনুষ্ঠান ধামাইল গানের ছন্দে বর্ণিল রূপ নেয়। সেই সাথে ভক্তদের প্রত্যাশা, দেবী সমৃদ্ধ করবেন এই বিশ্বকে।
ঐতিহ্যের ধামাইল এ যেন শুধু ধর্মীয় উৎসব নয়, এটি হয়ে উঠেছে বাঙালির সংস্কৃতির এক অনন্য সুন্দর আভিজাত্য। আমেরিকার মাটিতেও বাঙালিয়ানার সরব উপস্থিতি। উৎসবের দিনগুলো পেরিয়ে বাজে বিদায়ের সুর। শঙ্খধ্বনি, উলধ্বনি আর ঢাকের তালে দেবীকে বিদায়। হিন্দু নারীর অহংকারের প্রতীক সিঁদুর খেলা। আনন্দ বেদনার অদ্ভুত মিশেলে এ এক ভিন্ন আমেজ। সেই সাথে ভক্তদের প্রার্থনা, দেবী বিসর্জনের সঙ্গে শেষ করবেন সকল অশুভ শক্তি।
যে আমাদের যাতে আমরা সবাই যাতে ভালো থাকি, সুস্থ থাকি এবং আগামী বছর যাতে এরকম করে ভালোভাবে পুজো দিতে পারি।
এবং মায়ের প্রতিমায় থাকি, ওর জন্য সারা বছর আমরা নিশ্চয়ই মা আমাদের জন্য আরো অনেক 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 আনন্দ নিয়ে আসবেন।
দুর্গাপূজা অনেক সবাই আমরা অনেক আনন্দ করেছি। সামনের বছর আমরা সবাই আরো ভালো আনন্দ করতে পারি। মা দুর্গা আমাদের সবাইকে ভালো রাখবে, সবাই ভালো।
সবাইকে বিজয়ের শুভেচ্ছা। এতদিন মা আমাদের সাথে ছিল, সবাই অনেক আনন্দ করলাম। মা আবার আমাদের সাথে আবার আসবে আগামীতে।
আমরা অনেক ভালো লাগছে, দেশের মতো মনে হচ্ছে, আমরা খুব আনন্দ করছি।
কয়েকদিনের আনন্দযজ্ঞ শেষ করে ভক্তদের চোখের জলে বিদায় নিচ্ছে ঘরের মেয়ে দেবী উমা। মনের একদিকে বেদনা, অন্যদিকে রইল আগামী বছরের প্রতীক্ষা।
যত অনাচার, পাপ, অসুর আছে, তাদেরকে বিনাশ করার জন্য প্রতি বছর আসে। আগামী আরো কয়েক বছর থাকার, যদি হয় সারা জীবনই থাকবো। সব খুব ভালো প্রোগ্রাম হলো, আমার খুব ভালো লাগলো।
আমাদের যে মানুষ, আমরা যে সবাই মানুষ, মানুষের মধ্যে যে ভালোবাসা সেটা যেন বজায় থাকে
এবং রোগ মুক্ত হয়, বুঝছেন দুনিয়াটা। আমরা এই কামনা করছি এবং এই 4 দিন আমরা অনেক আনন্দ করে গেছি।
আবার হবে, আমরা এখানে অনেক আনন্দ করছি। সবাই ভালো থাকবেন। শুভ বিজয়, প্রণাম এবং শুভেচ্ছা। ভালোই কাটলো, আনন্দ করলাম অনেক। আশা করি যে নেক্সট ইয়ারে আরো বেশি আনন্দ করতে পারি।
মা দুর্গা অশুভ শক্তি বিনাশ করুক, শুভ শক্তি সবার মধ্যে বিরাজ করুক। শুভ বিজয় সবাইকে।
নানা সীমাবদ্ধতায় বিসর্জনের রীতিতে পরিবর্তন থাকলেও আনুষ্ঠানিকতার কমতি ছিল না এতটুকু।
করা যায়, আমরা আগামীতে প্রচেষ্টা রাখবো আরো ভালো করে করার। আপনারা সব সময়ের মতো আমাদেরকে পাশে থাকবেন।
আমার কাছে খুব ভালো লাগতেছে। প্রত্যেক বছর আমি এই অনুষ্ঠান মিস করি না, আমি প্রতি বছর এখানে আসি।
আমরা এইভাবে
আমাদের প্রতিটা বছর আমরা কন্টিনিউ করে যাব, আমরা চেষ্টা করে যাব।
বিজয়া শুধু বিদায় নয়, নতুন শুরুর প্রত্যাশাও। ভক্তরা চান নারী শক্তির প্রতীক দেবী দুর্গার শক্তি যেন মানব জীবনে সাহস, একতা ও শুভ শক্তির জয়ের বার্তা নিয়ে আসে। নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দেবীকে বিদায় দেওয়ার পরে ভক্তদের মনে এখনো গেঁথে আছে সেই বিদায়ের সুর, সেই সঙ্গে তাদের প্রার্থনা দেবী দুর্গা আবারও মর্তে আসবেন, সেই সঙ্গে নিয়ে আসবেন নানা সুখ, শান্তি ও সমৃদ্ধি। আর সেজন্য তাদের অপেক্ষা আরো একটি বছর।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।